কি ও বন্ধুরা, ভালো আছেন সবাই? বন্ধুরা তো ভালোই থাকবে, বন্ধুরা ভালো না থাকলে যাইবে কই? বন্ধুকে কিছু কথা লইয়াই আজকে আইছি, আওয়ার ইচ্ছে ছেলে না, কিন্তু আইলাম। আসলে 8-10 বছর পর যদি আমনের ল্যাংড়া কালিয়া বন্ধু বা অনেক পুরনো বন্ধু আমনের ফোন দেয় বা আমনের লাগে যোগাযোগ করে, সেকালে কলজাটার মধ্যে কেমন লাগে? সেই লেভেলের ভালো লাগে না? মোরও লাগছেলে। মোরও ওই বেলা এক বন্ধু মোর অনেক বছর পর মোর লাগে যোগাযোগ করছে, মোরও অনেক ভালো লাগছে যে না, মোর মধ্যেও কোনো না কোনো জায়গায় হয়তো এবেলাটা ভালো অংশ আছে, এর লিগেও মোরে মনে হচ্ছে, না তো মনে হওয়ার কথা না। কিন্তু হেই বন্ধু যখন রাত দুয়ার কালে ফোন দিয়া কয়, "বন্ধু, 500 টাকা লাগবে, 1000 টাকা লাগবে", যদি না দিতে পারি, তাহলে নিজের দ্বারা নিজের খুব ছোট মনে হয়, ওইটাই ভালো। এই দিয়াওয়ার পর নিজেরে নিজের কাছে সবথেকে গরিব মনে হইতে আছে। যে আরে টাহাও দিলাম কা, এতদিন পর যে সম্পর্কটা জোড়া লাগছিলে, হেটাও ভাঙলাম কা। এখানে দোষটা ওর না, দোষটা কিন্তু মোর নিজের। মুই আরে টাহা ধার দিছি কা, এইটা লিগে সবথেকে বড় দোষ। তা আমনেরা কি আমনগো বন্ধুকে এবার টাকা পয়সা ধার দেছেন নাই? দিলে বুঝছেন, বন্ধুর দোষ কখনো কইয়েন না, আবার দোষ করলে আমনের, এটা বুঝ দইবে। যদি বন্ধুকে দোষ দিয়ে লাভ আছে? হেরা তো দুধে ধোয়া তুলসী পাতা। না আরো কিছু যদি ভালো থাকে, তা সেটা জানাই যাইন মোরে কমেন্টে, ঠিক আছে? এখন কি কমু, হেদেরকে তো কোনো কিছু কওয়ার নাই, হেরা বন্ধু, কলজার বন্ধু, হেদেরকে কি কইবেন? কিচ্ছু কওয়ার নাই। স্বামী বিদেশ, টাহা লাগবে 5 লাখ। বউ কইছে স্বামী বিদেশ, টাহা লাগবে 5 লাখ। মানে এই হলো অবস্থা। বন্ধুরে ফোন দিয়া সম্পর্কটারে এমন পর্যায়ে লইয়ায় যে 500-1000 টাহার লাগিয়া কলজাটা ভাঙ্গিয়া পুরো চুরমার করি হেলায়, টুকরো টুকরো হইয়া যায়। কলজাটা বুঝে কি ফাটিয়ে যাইবে, এবেলা একটা অবস্থা দুঃখে। যে হালার তুই এর একটা কাম করলি বন্ধু, এতদিন যোগাযোগ করছিলি না, এটাও ভালো হলে। তুই যোগাযোগ করিয়া 500-1000 টাহার লাগিয়া সম্পর্কটারে এই রকমের পাইন মারলি। আহারে কপাল, কপালের নাম গোপাল, কেরদার কমু দুঃখের কথা কন। এখন ওই ডাইনি বামে কহনি লোক তো না, এর লেগে আপনাগো দ্বারা শেয়ার করলাম। তা আপনাগো দ্বারে কি মতামত আছে কইয়েন, আমি ভালো কইলাম না খারাপ কইলাম। এখন বন্ধুর এর থেকে বেশি কিছু কইন্য ভাষা মোর জানাও নাই। তো আসিলি না এতদিন সম্পর্ক ঠিক আনলে, কিন্তু না আনলে না সম্পর্ক চলে। কিন্তু তুই এতদিন পর আইলি, কথা কইলি, হেইয়ার পর রাত দুয়ার কালে ফোন দিয়া 500-1000 টাকা নিলি, যেবে লোক দিছি। বেটা, এত গরিব বানাই হেলাইলি মোরে, যে এমন তোর দ্বারে টাহা চাওয়া লাগে মোর, আর চাওয়ার পর যেটা হয়, সেটা তো ইতিহাস। যাক, ইতিহাস আর কত করমু, আর ইতিহাস করার দরকার নাই। এখন আসি বন্ধুগো লাগে, হ্যাগো লাগে একটু শেয়ার করলাম, দেই হ্যাগো মতামত কি, আমার কি ডিসিশনটা রাইট ছেলে না ভুল ছেলে, কি কও আর কইবেন কলো, আবার ফাটকি দিয়েন না আপনারা, বুঝছেন?